শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই বন্ধুরা, আর কেন ভালো নেই সেটাও আমি ভিডিওতে বলে দেবো। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কেননা বলো তো, কালকে রাত্রে না প্রচণ্ড একটু ঝড় মতো হয়েছিল, তাও ভোর রাত্রের দিকে। আর বেলকনিতে প্রচুর মাটি কাদা বোঝা হয়ে গিয়েছিলো, তাই আর দেখে ভালো লাগলো না, তো তাই চলে গেলাম আগে বেলকনিতে ঘরটাকে মানে ঝাড়ু দিয়ে নিতে, তারপর বাকি কাজগুলো করব। তা আমি প্রথমে দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর চলে আসলাম দাঁত মাজতে মাজতে বেসিনে মুখ ধুতে। আর কি বলো তো বন্ধুরা, মানে আমি আজকে এত আস্তে আস্তে কথা বলছি কেন জানো? মানে আমার গলাটা যে সমস্যা হয়েছে না, আসলে ডাক্তার বলেছে আমাকে 3 সপ্তাহ কোনো কথা না বলতে, কিন্তু তোমাদের সাথে কথাগুলো শেয়ার না করলে তো আমার ভালোই লাগবে না বন্ধুরা। আমি হয়তো আস্তে আস্তে কথা বলছি, কিন্তু তোমরা প্লিজ আমার পাশে থেকে কিছু মনে করো না। দেখো, আমি যেহেতু বাসায় মেহমান আছে, তোমরা তো জানোই নতুন বউ আছে, তো তার জন্য তো মানে সব কিছু রেডি করতে হবে সকালবেলা, তাই না? শরীর যতই অসুস্থ থাক, অতিথি আসলে তো আপ্যায়ন করতেই হবে বলো। তাই আমি চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা স্কিপ না করে ফুল বডি দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর আমি এত অসুস্থতার মাঝেও তোমাদের সাথে ভিডিও দিচ্ছি, তোমরা সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। এই যে দেখো চা বানাচ্ছি, এখানে 4টা চা হবে। জেহাদ খাবে, আমি খাবো, তানিয়া খাবে, আর হচ্ছে নতুন বউ খাবে। আর তোমরা তো জানোই গলার জন্য আমি একটা ওষুধ খাই, তো সেই ওষুধটা তো আমাকে দিয়েই খেতে হবে। এই যে দেখো নোড়াটা দিয়ে আমি এখন মানে ওষুধটাকে থেতলে নিচ্ছি, তারপর হচ্ছে এটা গুঁড়াটা মানে চার সাথে মিশিয়ে দেবো আর কি। তো এটা চা না খেলে গলা ভালো হবে না। আর ডাক্তারের কাছেও গিয়েছিলাম, তো ডাক্তার বলছে খুব কম কথা বলতে। তাই দেখো চাটাও বানানো হয়ে যাচ্ছে, আর চাগুলো আমি এখন দিয়ে আসবো সবাইকে খেতে, আর আমিও খাবো। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে না আমার বাবার বাসায় আমার আবার দাওয়াত পড়েছে। কেন বলো তো? এই যে নতুন মেহমান এসেছে না, এই নতুন মেহমানকে দাওয়াত করেছে, তো তাই আমাকেও যেতে হবে। কারণ আমি তো এবারে মেয়ে না, আমাকে ছাড়া তো আসলে তারা খেতেই পারবে না, তাই আমাকে যেতে হবে। তাই সকাল সকাল সব কিছু গুছিয়ে নিচ্ছি। দেখো সবাইকে আগে চা মা খাইয়ে নেবো। এই যে সবাইকে এক এক করে চা দিয়ে আসছি, সবাইকে দিলাম। এবার যাবো জেহাদকে দিতে, জেহাদকে দিয়ে তারপর হচ্ছে যে আমি খাবো আর কি।
তো যাই হোক, বাবার বাসায় যাব তো সব কাজগুলোই আগে করে নিয়েছি। তবে একটা ব্যাপার কি জানো বন্ধুরা, আমার একটু উঠতে দেরি হয়ে গেছিলো, তো তাই নতুন বয়সে দেখি যে কিছু জিনিসপত্র আমার ধুয়ে রেখেছিল। আসলে আমি মেহমান আসলে ধুতে দিতে চাই না, কিন্তু তারপরেও তারা ধোয়। তো বন্ধুরা আমি কিন্তু খুব আস্তে আস্তে কথা বলছি, তোমরা কিছু মনে করো না গো। এই যে দেখো জিয়াদ বাবু না দাঁত ব্রাশ করেনি, দাঁত ব্রাশ না করেই চা খেয়েছে, তাই নিজে ধরে দাঁত ব্রাশ করে দিলাম। আর ও এত বড় হয়েছে কিন্তু ও না দাঁত ব্রাশই করতে চায় না, খুব অলস দাঁত ব্রাশে। তাই আজকে বেলকনিতে যখন বসেছে আমি দাঁত মানে ব্রাশটা নিয়েই আসলাম টুথপেস্ট সহকারে, এসে জোর করে তার দাঁতটা ব্রাশ করে দিলাম। তারপরে একা একা চলে গেল বেসিনে মুখ ধুতে গিয়ে। আর সে বেসিনে মুখ ধুতে গিয়ে ফোনটা হাতে তার আছে, সে সারাক্ষণ ফোন দেখে, ফোনটা রাখতেই পারে না। এদিকে দেখো তানিয়া আর হচ্ছে যে মেহমান আগে আগে চলে যাচ্ছে আর আমি পরে যাচ্ছি। কেন বলো তো? আমারও তো দাওয়াত ছিল, তাহলে আমি কেন পরে যাচ্ছি? অবশ্যই তোমরা জানতে পারবে বন্ধুরা। এই যে দেখো তানিয়ারা সবাই চলে যাচ্ছে। তো তানিয়াদের কিছু বাজার করার দরকার ছিল, তো তাই হচ্ছে তোমার ভাইয়া সকাল সকাল বাজার করে এনে দিয়েছে, তানিয়া সেগুলোই নিয়ে চলে যাচ্ছে আর কি। এই যে দেখো আমি না বেলা এখন বাজে 12টা, এখন এসেছি বাবার বাসায়। আর এসে দেখি নতুন বউ কোটাকাটি করছে, তানিয়া বাটাবাটি করেছিল আর রান্না বাড়া করছে। তো দুজন মিলে অনেক সাহায্য করে রান্নাবাড়ি করছিল, তো আমার দেখে ভালো লাগলো। তারপর দেখো আমি চলে এসেছি। এসে আগে আমার এত গরম লেগেছিল বন্ধুরা কি বলবো। তো এসে আগে বোরকাটা খুলতে গিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে যে আমার ভাইয়ের ঘর। তো আমি এখানে এসে বোরকাটা সুন্দর করে খুলে নিলাম। আর কি বলতো আমার আসতে দেরি হলো কেন, আসলে জিহাদদের স্কুলে না আজকে হচ্ছে জিহাদদের উপবৃত্তিদের লিস্ট করতেছিল, তাই সেখানে হচ্ছে আইডি কার্ড দিতে হবে আর তার অনেক কিছু দেওয়ার কাজ বাকি ছিল। তো সেই কাজগুলো না স্কুল থেকে সেরে আসলাম। এর জন্য আমি তানিয়াদের সাথে একসাথে আসতে পারিনি। আমার আসতে আসতে বেলা 12টা বেজে গিয়েছে। এ দেখো এসে দেখি এখনো ওদের রান্না হয়নি আর কি, তো কেবল সব কিছু শুরু করবে। তো এসে দেখলাম আমি দাঁড়িয়ে আছি আর তানিকে বললাম এত দেরি হচ্ছে। তো দেখো আমি আসলাম আর নতুন বউ আমার সাথে অনেক গল্প করছে। আসলে নতুন বউ না অনেক ভালো গল্প করে। আর এই যে দেখছো তানিয়া বেচারি এই গরমের ভিতর অনেক কাজ করছে, তো অনেক ভালো অবশ্য। দেখো মানে ক্যামেরার সামনে আসতে গেলে একটু লজ্জাটা পায়, তো তারপর আমি বকাঝকা করি তাও আসে। আসলে কি বলতো সবাই তো আসতে চায় না। তো যাই হোক এই যে দেখো মিস্ত্রিরা কাজ করছে আমার বাপের বাড়িতে, তো তারাই টাইলসগুলো নিচ্ছে। টাইলস দেয় না মানে রান্নাঘরটা আর কি হচ্ছে, বাথরুম হয়ে গেছে, তো ওই রান্নাঘরটা হলে অল মানে ঘর কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু না গিয়ে দেখছিলাম যে কিভাবে রান্নাঘরটা করছিল, তো দেখা হয়ে গেল। এসে আমি এই যে আমার আব্বা এখানে আবার চলে এসেছে, মিস্ত্রিদের যে নাস্তা দিতে হয় না সকালে, হচ্ছে যে বিস্কুট দিতে হয়, ভাজা মুড়ি দিতে হয়, এগুলো না আমাদের এখানে দিতে হয় আর কি।
তাই এই যে আমার আব্বা হচ্ছে মুড়ি ঢেলে দিল, আর নতুন বউ ভাজা দিয়ে মুড়িগুলো সুন্দর করে মেখে দিচ্ছে। আর আমি এদিকে কি করছি বলো তো, এদিকে গরুর মাংসটা মানে রান্না করে দিচ্ছে আর কি। তো তানি রান্না করতেছিল, তা তানি আবার অন্য কাজে ব্যস্ত হয়ে গেল, তাই না? আমি আবার হচ্ছে যে রান্নাটা চড়িয়ে দিলাম। আর ওদিকে নতুন বউ তো মাখামাখি করছে। মোট কথা আমরা তিনজনই অনেক ব্যস্ত, আর আমার আব্বা তো মিস্ত্রিদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তো মুড়ি মাখা শেষ। এই যে দেখো মুড়ি আমরা কিছুটা নিজেদের জন্য রেখেছি, আর মিস্ত্রিদের জন্য আমার আব্বা নিয়ে গেল। আর আমি বসে পড়লাম টুলে, আর বসে নতুন বউকে নিয়ে এখন আমি মুড়ি খাবো। তো নতুন বউ না বসার কিছু খুঁজে পাচ্ছিল না, তাই আমি বটিটা এগিয়ে দিচ্ছিলাম যে ওখানে বসতে। তো নতুন বউ বললো যে আমি এখানেই নিচে বসতে পারবো, আমার সমস্যা হবে না। তো আমি বললাম যে ঠিক আছে তুমি বসো, আমি তো আবার টুল ছাড়া বসতে পারি না, তাই না আমি আগে আগে টুল নিয়ে বসে পড়েছি বন্ধুরা। তারপর মুড়ি টুড়ি খেয়ে তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন আবার চুলার মধ্যে চলে এসেছি কি করতে, তরকারিটা একটু নেড়ে দিতে। তা নিয়ে না ওদিকে আবার মুরগি কাটছে, মানে আমাদের হচ্ছে যে মুরগি কিনেছে, তো আজকে রান্না হবে গরুর মাংস, মুরগি, আরও অনেক কিছু, পোলাও টোলাও অনেক কিছু রান্না হবে। তো দেখো একটু গরুর মাংস মানে কষানোর সে গরুর মাংসটা না আমি একটু নিয়েছি, কেন বলতো আমার না গরু কষানো মাংসটা খেতে অনেক ভালো লাগে গো। এই যে দেখো মানে কষাইয়ে তারপর হচ্ছে যে পানি দিয়ে আমি সে কষানো মাংসটা তুলে রেখেছিলাম, সেটা এখানে বসে বসে তানিয়ার সাথে গল্প করছে আর খাচ্ছে। আমার না কষানো মাংস খুব ভালো লাগে গো। এই যে আবার নিয়ে আসলাম চাল ঝাড়তে। আমি কিন্তু ঝাড়তে তেমন পারি না, তবে দেখলাম যে তানিয়া আরেক কাজে ব্যস্ত, তাই মানে এখানে অনেক কাজ আর কি। তো চালগুলো আমি ঝেড়ে দিয়ে দিলাম যাতে ওর কাজটা একটু এগিয়ে যায়। তারপরে হচ্ছে এখানে মুরগির মাংসটা রান্না করবো, তো তাই আমি মুরগির মাংসটা আমি নিজেই আবার বসাচ্ছি। তো একটা বোতলের তেল শেষ হয়ে গেল, কেন মানে একটা বোতলের তেল শেষ হতো না অবশ্য, তবে পাড়ার একজন মানে হাওলাত নিয়ে গেছে আর কি, সে বিকেলে দিয়ে দেবে। তবে গ্রাম তো এখানে এখানে এরকমটা হয়ে থাকে। তাও আমি আবার আরেকটা নতুন তেলের বোতল ওখানে খুলে নিলাম, নিয়ে দেখো মশলা টশলা দিয়ে মানে মুরগিটা এখন বসাবো আর কি। তাই মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলো রান্না করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই ভিডিও দিই। আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছে, আপু তোমার যে জায়গাটা সে জায়গাটার নাম কোথায়, তুমি যে থাকো যে জায়গাটায়? আসলে ভাইয়া আমি থাকি যে জায়গাটায় সেটা হলো ঝিনাইদহ জেলা, আর আমি আমার পরিবারের সাথেই থাকি। তো সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আরও অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু আজকে না আমি সেভাবে রিপ্লাই দিতে পারছি না গো, তোমরা আমাকে মাফ করে দিও। আমার গলাটা ভালো হয়ে গেলে তোমাদেরকে সব কিছু রিপ্লাই দেবো, তবে আজকে একটা রিপ্লাই দিলাম। আর তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার পাশে থেকে অবশ্যই বন্ধুরা।
আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই করে কমেন্টে জানিয়ে দিবে। তো এদের দেখো আমার রান্না বাড়া সব কিছু আমরা শেষ করে আমি গোসলে চলে এসেছি। আর গোসল করে ছাদে চলে এসেছি জামার কাপড়গুলো নেড়ে দিতে। আর ছাদে এত রোদ্দুর কি বলবো, মানে খালি পায়ে তো আসাই যায় না, তাই মানে এক জোড়া জুতো পায়ে দিয়ে এসেছি। তো দেখো নতুন বউয়ের জামা আর আমার জামা ছিল, তো আমার দুজনের জামাই কিন্তু আমি নেড়ে দিয়ে গেলাম। তারপরে এই যে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি যে মানে ঘরটা অনেক নোংরা হয়ে গেছে, মিস্ত্রিরা নাস্তা করেছিল তো তাই হচ্ছে যে আর খাওয়া দাওয়া করেছিল। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে উঠেছি আর কি। তারপরে এই যে দেখো ডাইনিং রুমটা আমি এখন ঝাড়ু দিয়ে দেবো, কারণ অনেক বালু কিচকিচ করছে, এর মধ্যে মিস্ত্রিরা কাজ করে গিয়েছে। তারপর মানুষ যাই হোক টাইলস মাইলস আছে তো অনেক বালি হয় আর কি ঘরের ভিতর। বন্ধুরা যে ঘরটাকে খুব সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি একদম পুরো ডাইনিং রুমটা। আমি কিন্তু অন্য আর কোনো ঘর ঝাড়ু দিইনি, শুধু হচ্ছে ডাইনিং রুমটাই কিন্তু ঝাড়ু দিচ্ছি। আর এই যে দেখো আমাদের পুরো ডাইনিং রুমটা, সিঁড়ির কোনায় সব কিছু টাইলস এখনও রাখা আছে। আর যে টাইলসগুলো বেঁচে থাকবে না, এই টাইলসগুলো আবার আমরা দোকানে ফেরত দিয়ে আসবো আর কি। আর এটা হচ্ছে আমাদের ঘরের বাহির, মানে এখানে হচ্ছে যে একটু বসা যাবে আর কি। এটা হচ্ছে গ্রামের অঞ্চলে দিয়ে থাকে বসার জন্য। এটা আমাদের গ্রামে সবাই যখন ঘর বিল্ডিং করে না এরকম দেয় আর কি। আসলে কি বলতো, আসলে বাবার বাড়ি আসলে কাজ করতে দিতে চায় না, কিন্তু তারপরও নিজে থেকে করি। কাজ করলে কি হয় তাই না, আমি তো আমার বাসায় কাজ করি তাই না। আর আমার মা যদি বাসায় থাকতো তাহলে তো আমাকে কোনো কাজেই করতে দিত না। আর এই যে দেখো এদিকে আমার আব্বা চলে এসেছে ছাগলটা নিয়ে আজকে না মিস্ত্রিদের জন্য। আর আমরা গিয়েছিলাম, ছাগলটার দিকে একটু খেয়াল রাখতে পারিনি, তো ছাগলটা না অনেক শুকিয়ে গেছে আর ও সারাদিন কিছু খায়নি। আর ছাগলটা ওর বাচ্চাটাকে না দুধ দিচ্ছে না, কারণ ওই ছাগলটা খুব অসুস্থ হয়ে পড়েছিল। আমার আব্বা 1 কেজি চাউল খাওয়াইছিল, তো চাল খাওয়ার জন্য মানে ছাগলটার পেট ফেপেছিল, তো অসুস্থ হয়ে পড়েছিল। তারপর ডাক্তার এসে সুই দিয়েছে তো তাই না ওই ছাগলটার দুধটা শুকিয়ে গেছে, তা ওর বাচ্চাটাকে না ও দুধই দিচ্ছে না। আর এই যে দেখো জিহাদ কান্নাকাটি করে বাজার থেকে মানে দুধের পাউডার কিনে নিয়ে এসছে, তাই এখন আমরা সে পাউডার মানে গুলে নিলাম আর কি গরম করে। তো এখন এই যে মগে করে ঠান্ডা হতে দেব। তারপর দেখি যে বোর্ডটা যেটা দিয়ে আর কি দুধটা খাবে সেটা ফুটোই করেনি, তাই আমি আবার দাঁত দিয়ে অল্প করে কেটে দিয়ে দিলাম। আর জেহাদের চেঁচামেচিতে কান্নাকাটিতে অস্থির, মানে বাচ্চাটাও কিছু খায়নি আর ওর মাও কিছু খায়নি, একদম দেখো পেটে কিচ্ছু নাই। তো জেহাদ বলতেছে বাচ্চাটা মনে হয় মরেই যাবে, এই জন্য কান্নাকাটি করে ওর মানে ও গিয়ে বাজার থেকে পাউডার দুধ কিনে নিয়ে এসেছে। আর এই যে এদিকে আমার আব্বা চলে আসলো ঘাস কটা কেটে দিতে। আমি আব্বাকে বললাম যে ঘাস কটা কেটে দাও, আমি ছাগলকে নিজের হাতে আজকে খাইয়ে দিয়ে যাব। তারপর দেখো আমার আব্বা ঘাসগুলো কাটতে বসে গেল।
আব্বা ঘাসগুলো কাটছে আর আমরা কিন্তু অপেক্ষায় আছি যে দুধগুলো কখন ঠান্ডা হবে। তো এই যে দেখো দুধ ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছাগলের বাচ্চাটাকে কোলে করে নিলাম। তো প্রথম না দিতে চাচ্ছি গালে, ও নিতে চাচ্ছে না, কারণ ছোটবেলা থেকে তো খায়নি। তারপর দেখো জোর করে দিলাম, তাও নিচ্ছে না। তারপর আমি জিহাদকে বললাম তুমি জোর করে হা করিয়ে তারপর মুখের ভিতরটা দিয়ে একটু ধরে রাখো। এই যে জিহাদ যা বললাম তাই করলো। এরপর না দেখো বাচ্চাটা দুধ খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আসলে ওর পেটে না অনেক খিদে ছিল গো। আর জিহাদ বাবু মানে ছাগল তারপর গরু ওদের কষ্ট না কখনো সহ্য করতে পারে না। শুধু ছাগল গরু না, কোনো প্রাণীর কষ্ট সহ্য করতে পারে না। একটা বিড়াল হলেও তার জন্য কান্নাকাটি করে। আর এই যে দেখো আমরা বিকালবেলা এখানে আড্ডা দিচ্ছি সবাই মিলে। ওই দেখো পাড়ার একটা মহিলাও চলে এসেছে, মানে ওই যে বাড়ির অপর পৃষ্ঠে দেখতে পাচ্ছ না, রাস্তার ওই পৃষ্ঠে, ওই বাড়ির একটা বউ এটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি লং করব না, তোমাদের মাঝে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।